আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আবারও কিন্তু ঈদের আগে লাস্ট ধামাকা নিয়ে চলে আসলাম পার্টি শাড়ির উপর। গর্জিয়াস গর্জিয়াস কিছু পার্টি শাড়ির উপরে কিন্তু ধামাকা অফার নিয়ে চলে আসলাম। তো যেই শাড়ি কিনা আমরা 4000 5000 টাকা করে সেল করেছি, সেই শাড়ি দিয়ে দেবো ঈদ উপলক্ষে মাত্র মাত্র 2000 টাকা। তো এত সুন্দর সুন্দর নেটের শাড়ি, শিফনের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়িতে স্টোনের কাজ চলে আসবে, দেন আপনার এমব্রয়ডারি কাজ চলে আসবে, ঝাড়খান্ড স্টোনের কাজ চলে আসবে। অসাধারণ অসাধারণ কিছু কাজ থাকবে, অসাধারণ কিন্তু ডিজাইন থাকবে। প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম লাক্সারি কাপড়ের ভিতর চলে আসবে, যার জন্য কিন্তু একদম ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। তো কালকের পরদিন যেহেতু ঈদ, সেহেতু কিন্তু আপনার ঝটপট করে শপে চলে আসতে হবে। শপে আসলেই এত সুন্দর শাড়ির ধামাকাটা উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে করে কিন্তু একটা করে লাইক করতে হবে, একটা করে কমেন্ট করতে হবে এবং একটা করে অবশ্যই শেয়ার করে রাখতে হবে। তো এক এক করে দেখিয়ে দিব এত সুন্দর লাক্সারি পার্টি ড্রেস, পার্টি শাড়িগুলা। প্রাইস মাত্র মাত্র 2000 টাকা ঈদ সালামি উপলক্ষে। তো চলেন এক এক করে দেখিয়ে দিই এত সুন্দর পার্টি ওয়ার্কের শাড়িগুলো। তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার মিষ্টি কালারের উপর। অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর। এইটা থাকবে আপনার পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, জরি সুতার কাজ পেয়ে যাবেন সিলভার কালারের, দেন কিন্তু স্টোনের কাজটা পেয়ে যাবেন এবং এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে একদম চোখে লাগার মতো, মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস কিন্তু কাজের ফিনিশিংটা চলে আসবে। তো এইটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে আঁচলের ডিজাইনটা, এক কথা অসাধারণ কিন্তু একটা আঁচলের ডিজাইন পেয়ে যাবেন। এবং আঁচলের ফুল জমিনে কিন্তু দেখেন এইভাবে কিন্তু ছিটা ছিটা করে এমব্রয়ডারি কাজ চলে আসবে, দেন স্টোনের কাজ চলে আসবে। তো ফোনে কিন্তু কালারটা একটু ডিপ বা লাইট মনে হতে পারে, বাট কালারটা থাকবে হচ্ছে আপনার অরিজিনাল মিষ্টি কালার। এত সুন্দর একটা শাড়ি যদি পেয়ে যান মাত্র 2000 টাকায়, তাহলে কিন্তু আর দেরি করা ঠিক হবে না। মাত্র নাম মাত্র দামে, যেটা কিনা হোলসেল রেটের থেকেও কমে পেয়ে যাচ্ছেন। তো এই শাড়িটার ভিতরেই কিন্তু কালার চলে আসবে, চার চারটা কালার থাকবে হচ্ছে আপনার আঙুর কালার, মাশাআল্লাহ আঙুর কালারটাও সুন্দর, চাইলে আপনার এটাও নিয়ে নিতে পারবেন, প্রাইস মাত্র 2000 টাকা। তারপরে থাকবে পেস্ট কালারটা, মাশাআল্লাহ সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে চেঞ্জ, এটাও পাবেন মাত্র 2000 টাকায়। তারপরে কিন্তু পেয়ে যাবেন অ্যাশ কালার, মাশাআল্লাহ অ্যাশ কালারটা জোস একটা কালার কন্ট্রাস্টের সাথে, তো এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। ফুল ফিল দেখেন শাড়িটা কিন্তু এক কথা অসাধারণ একটা শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে ব্লাউজের পিস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে কিন্তু দেখেন কাজ করা রয়েছে। তো এইটা কিন্তু আপনার স্লিপের পার্টটা থাকবে, স্লিপেও কিন্তু কাজ করা রয়েছে। তো ফুল ফিল ব্লাউজ পিসটা দেখেন, এক কথায় কিন্তু অসাধারণ একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো এইটাও কিন্তু থাকবে জোস একটা শাড়ি, জোস একটা প্রাইসে। তারপরে চলে আসবে অ্যানাদার একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এখানে কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারির কাজ করা থাকবে এবং এইটা যে ফিনিশিং মাশাআল্লাহ অসাধারণ কিন্তু একটা ফিনিশিং পেয়ে যাবেন। ফুল ফিল আঁচলের ডিজাইন থাকবে হচ্ছে এটা, এবং ফুল জমিনে কিন্তু ছিটা ছিটা করে কাজ করা থাকবে।
এবং আঁচলের দোনো পাশে দেন আঁচলের নিচে প্রত্যেক জায়গায় কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। এবং এইখানে কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা আছে, যেটা কিনা লং টাইম লাস্টিং করবে। এবং ফুল জমিনে দেখেন ছিটা ছিটা করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এইটার অ্যানাদার একটা কালার থাকবে, এটা কিন্তু দুইটা কালার চলে আসবে। অ্যানাদার একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু জোস একটা কালার, জোস একটা কালার কম্বিনেশন। তো এইটার ভিতর দুইটা কালার পেয়ে যাবেন, দুইটার প্রাইসই থাকবে মাত্র মাত্র ২০০০ টাকা করে। অসাধারণ কালার। তো শপে এসে কিন্তু আপনারা পারচেজ করে ফেলতে পারবেন এত সুন্দর পার্টি ওয়ার্কের শাড়িগুলো, অসাধারণ। তারপর এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ নেটের উপর। দেখেন নেটের উপর কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, দেন স্টোনের কাজ করা। এটা থাকবে পাড়ের ডিজাইনটা, পাড়ে কিন্তু গোল্ডেন কালারের কাজ করা আছে। এক কথায় জোস একটা কালার, জোস একটা কালার কন্ট্রাস্টের সাথে মাশাআল্লাহ। এইটার প্রাইসও থাকবে মাত্র মাত্র কত টাকা? মাত্র ২০০০ টাকা অফার প্রাইস। তো এইটার ভিতরেও কিন্তু কালার চলে আসবে। দেখেন এটা থাকবে এনাদের একটা কালার, মাশাআল্লাহ এই কালারটাও জোস। তারপরে কিন্তু থাকবে আনাদার একটা কালার, এটা থাকবে সম্পূর্ণ কুসুম কালারের ভিতর, জোস একটা কালার। তো এই শাড়িগুলো যদি মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে, যার কারণে কিন্তু এই শাড়িগুলো কোনোভাবে মিস করা যাবে না। তারপর এই ডিজাইনটা দেখেন, ও মাই গড, এইটা কিন্তু সকলের ক্রাশ একটা শাড়ি মাশাআল্লাহ। এত সুন্দর শাড়িও পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকায়। দেখেন এটা কালারটা থাকবে কিন্তু ডিপ মিষ্টি কালার, এবং এইখানে দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, ছোট ছোট করে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে মাশাআল্লাহ, অসাধারণ। ফুল জমিনে কিন্তু ছিটা ছিটা করে কাজ করা আছে, এইটাও সুন্দর। এবং এইটার সাথেও কিন্তু আপনারা এক্সট্রা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পেয়ে যাবেন মাশাআল্লাহ। থাকবে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর করে কিন্তু ব্লাউজ পিসে কাজ করা দেওয়া রয়েছে। এবং এইটা থাকবে ব্লাউজের স্লিপের পার্টটা, স্লিপের পার্টটাও মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো কিন্তু কালার কস্টেড, সম্পূর্ণ মিষ্টি কালারের উপর থাকবে, একদম ডিপ মিষ্টি একটা কালার। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র ২০০০ টাকা। তো এইটার ভিতরেও কিন্তু কালার চলে আসবে, কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কিছু কালার চলে আসবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার কুসুম কালারের ভিতর, এটাও সুন্দর। তারপরে থাকবে আপনার দেখেন বটল গ্রিন কালার বা স্কাই লেমন কালার। তো তারপরে চলে আসবে আনাদার একটা কালার, এইটাও জোস। তো এই শাড়িগুলোও পেয়ে যাবেন মাত্র মাত্র ২০০০ টাকায় অফার প্রাইসে, যেটা কিনা ৪,০০০ ৫,০০০ টাকা করে ঈদ অফারে পেয়ে যাবেন মাত্র ২০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে শপে এসে পারচেস করে ফেলবেন একদম একদম নামমাত্র দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক। আজকের মতো আল্লাহ হাফেজ।